যে কোনো পিঠা কার না ভালো লাগে বলেন তো? তবে এই পিঠাটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর এই তো দেখতেই পাচ্ছেন শীতকাল তো এসেই গেছে, আর এই তো পিঠাপুলির আমেজও শুরু হয়ে গেছে। আর তার মানে হচ্ছে পিঠা খাবার সময়ও এসে গেছে। আর আমি বানাতে জানি না বলে কি খাওয়া থেকে বাদ পড়ে যাব, সেটা একদমই হবে না। আর তাই তো বানাতে না জানলেও ও চেষ্টা করতে তো ক্ষতি নেই, তাই না? তাই আজকে চলে আসলাম পিঠা বানানোর একটা রেসিপি নিয়ে। তবে আমি আজকে কিভাবে এই পিঠাটা বানালাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তবে এই পিঠাটা বানাতে খুব কঠিন কিছুই লাগে না, তবে কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে এই পিঠাটা বানিয়ে ফেলা যায়। আর আপনারা ভিডিওর প্রথমে দেখতেই পেয়েছেন আমি দুধটা হচ্ছে প্রথমে জাল করে নিয়েছিলাম। সেই দুধ দিয়ে আমি হালুয়াটা বানিয়ে ফেলবো। এরপর একটা পাত্রে পানি দিয়ে ফুটন্ত পানিতে আমি চালের আটাগুলো হচ্ছে সিদ্ধ করে নেব। এরপরেই তো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে হচ্ছে এই আটার দইগুলো তৈরি করি। আসলে হাত ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে চারিদিকে হাত ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিয়ে মধ্যে তারপরে আমি মধ্যে চাপ দিয়ে একটা হচ্ছে আপনার একটা বাটির মতো করে তৈরি করে নিব। এই যে এইভাবে হচ্ছে পিঠাটা বানানো হয়। আর এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তবে আপনাদের কাছে ঠিক কেমন লেগেছে আমার পিঠার এই দইটা, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তবে সবগুলোই আমি এইভাবে সেম প্রসেসে বানিয়ে ফেলবো। তারপরে এই যে এইভাবে পিঠাটা হচ্ছে আমাদের তৈরি হয়ে যাবে। এই যে তারপরে এই গোলের মধ্যে আমি ডোটা হচ্ছে দিয়ে দিব। তারপরে আমি হাত দিয়ে হচ্ছে চারিদিকটা হচ্ছে মানে চেপে দিব, যেন ভিতরের ডোটা বাইরে বেরিয়ে না আসে। এই যে সবগুলোই আমি সেম প্রসেসে তৈরি করে নেব। আপনারা দেখতেই পারছেন আমি কিভাবে করছি। তবে আমার এই পিঠা বানানোটা ঠিক আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে বলবেন। এই যে কিভাবে আমি চারিদিকটা হচ্ছে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। আর এইভাবে ভালো মতো চেপে নিলে ভিতরের ডোটা কখনোই বেরিয়ে আসবে না। তারপর আমি সেম প্রসেসে সবগুলোই একসাথে করে নিব। তবে অনেকেই আছে বানাতে না পারলেও খেতে কিন্তু ভীষণ মজা পায়। তবে যাই হোক, এই যে সবগুলোই আমি পিঠা বানিয়ে ফেললাম। তবে দেখতে কেমন লাগছে আপনারা কিন্তু সত্যিই বলবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে বানাতে। তবে এভাবে হচ্ছে যারা বানাই বানাতে চান তারা এভাবে বানালে খুব সহজে পিঠাটা বানানো যায়। এরপর সবগুলো বানিয়ে ফেলার পর আমি কোনো কিছু হাতের কাছে না পেয়ে যে টেকনিকটা অবলম্বন করেছি, আপনারাও মাঝে মধ্যে সেটা হচ্ছে মানে টেকনিকটা ইউজ করে পিঠাটা বানাতে পারেন। আসলে আমার রাইস কুকারে হচ্ছে একটা জালের মতো বেঁধে নিয়েছিলাম। এরপর এই যে সবগুলো পিঠা ওর মানে দিয়ে দেওয়ার পর এইভাবে হচ্ছে আমি সবগুলো বানিয়ে ফেলি।